কসবা কাণ্ডে আজ গোপন জবানবন্দির সম্ভাবনা। আলিপুর আদালতে নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে এবং ধৃতদের আদালতে পেশ করা হয়েছে গতকালই। ধৃতদের 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। 1 জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে ধৃতদের। তিনজনকে এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে এবং আজ নির্যাতিতা তরুণীর তার গোপন জবানবন্দি নেওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কসবা কাণ্ডে আজ নির্যাতিতা তরুণীর গোপন জবানবন্দি নেওয়ার সম্ভাবনার কথা জানা যাচ্ছে, কি তথ্য পাচ্ছ এই মুহূর্তে?
দেখো দীপর্ণা, একেবারেই যেটা তুমি বললে 164 অর্থাৎ গোপন জবানবন্দি, সেটা 10:30 থেকে 11টার মধ্যে নেওয়া হতে পারে, যেমনটা আদালতে যে নির্যাতিতা রয়েছেন তরুণী, তাকে ডাকা হবে এবং আদালতেই তার গোপন জবানবন্দি নেওয়া হবে। মানে ওই দিন ঠিক কি ঘটেছিল, তার কারণ যখন তার মেডিকেল রিপোর্ট, তুমি জানো ইতিমধ্যে মেডিকেল রিপোর্ট এসে পৌঁছে গিয়েছে এবং সেই মেডিকেল রিপোর্টে কিন্তু উল্লেখ করা হয়েছে তাকে বলপূর্বক তার সঙ্গে ধর্ষণ করা হয়েছে। তার কারণ একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, একাধিক জায়গায় ঘাড়ে কামড়ের চিহ্ন পাওয়া গিয়েছে, যেটা মেডিকেল রিপোর্ট কিন্তু স্পষ্ট হয়েছে, যেখানে তার সঙ্গে বলপূর্বক তাকে নির্যাতন করা হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনজন ইতিমধ্যে তাদেরকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে এবং 3 দিনের তারা পুলিশি হেফাজতে রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এবং একই সঙ্গে এই তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই নির্যাতিতা তার গোপন জবানবন্দি নেওয়ার প্রয়োজন আছে বলে মনে করেছেন তদন্তকারী অফিসার এবং সেই কারণেই আদালতে আজকে তার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে। যে সময়টা বলা হয়েছে আলিপুর আদালতে 10:30 থেকে 11টার মধ্যে সেই জবানবন্দি নেওয়া হতে পারে, এমনটাই জানা যাচ্ছে।
হুম
এবং তারপর এই তদন্ত প্রক্রিয়া আবারও এগিয়ে নিয়ে যাওয়া হবে। তার কারণ যে একাধিক ক্ষেত্রে যে ঘটনা ঘটেছিল সেই সমস্ত ঘটনার ক্ষেত্রগুলো মিলিয়ে এবং এই ঘটনা যে ঘটেছিল তার প্রাথমিকভাবে যে কলেজ, যেই কলেজে আর কারা কারা ছিল সেই মুহূর্তে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সেই দিন কারা কারা কর্মরত ছিল এবং সেই সময় কারা কারা কর্মরত ছিল, রেজিস্ট্রার থেকে শুরু করে সমস্ত কিছু।
হুম
এবং শুধু তাই নয়, সেই দিন ওই ঘরের আশেপাশে যে ক্যামেরা লাগানো ছিল, যেই সময়টা উল্লেখ করা হয়েছে অর্থাৎ মেডিকেল রিপোর্ট এবং এই নির্যাতিতা তরুণী যে টাইম দেওয়া দিয়েছেন যে এই সময় তার সঙ্গে বলপূর্বক তার সাথে করা হয়েছিল, সেই সময়ের যে নিরিখ, সেই টাইমের এর 10 মিনিট আগে থেকে 10 মিনিট পর পর্যন্ত ঘটনার আর পুরো পুঙ্খানুপুঙ্খ সিসিটিভির ক্যামেরা যে ফুটেজ, সেই ফুটেজ ইতিমধ্যে পুলিশের হাতে এসেছে এবং কে কে সেই জায়গা থেকে যাতায়াত করেছিল, কে কে সেই ঘটনার সঙ্গে ছিল, কে কে ঘটনা প্রত্যক্ষ করেছে, কে কে ঘটনার সাক্ষী রয়েছে, এ সমস্ত কিন্তু পুলিশের হাতে আছে এবং সেইভাবেই কিন্তু তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই গোপন জবানবন্দির প্রয়োজন রয়েছে এবং সেই কারণেই কিন্তু গোপন জবানবন্দি আজকে নেওয়া হতে পারে 10:30 থেকে 11টার মধ্যে, এমনটাই কিন্তু সূত্রে।
হুম একদম। একেবারেই ওই ঘরের আশপাশে যে সমস্ত সিসিটিভি রয়েছে সেই সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে পুলিশ সংগ্রহ করেছে এবং সেই সিসিটিভি ফুটেজ গুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি আজ 10:30 নাগাদ, যেমনটা আমাদের প্রতিনিধি সুস্মিত জানাচ্ছিলেন যে আজ 10:30 নাগাদ নির্যাতিত তরুণীর তার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে এবং সেক্ষেত্রে তদন্তের কি গতি নেয়, তদন্ত কোন দিকে গতি নেয় সেদিকেই এখন দেখা। আপাতত ধন্যবাদ সুস্মিত।